হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে কিছু টিপস শেয়ার করব। আর এখানে আমি কেকের ডেকোরেশন করার জন্য একটু হুইপ ক্রিম নিয়েছি, আর এটা আমরা বাড়িতে খাবো, এই জন্য বেশি ক্রিম ইউজ করব না। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। তো দেখো, আমি যে ভিডিওগুলো করি জানি না তোমাদের ভালো লাগে কিনা, আর তোমরা আমাকে অল্পতেই ভালোবাসা দিচ্ছ, এটা আমার অনেক ভালো লাগছে। আর আমার স্বামী সবসময় বলতো তোমার ভিডিওগুলো কেউ দেখবে না, তোমার কোনো কিছুই হবে না, শুধু আমাকে কথা শোনাতো, আর এখনও শোনাই। তো তোমরা যে কয়জনই ভিডিওগুলো দেখো আমাকে কমেন্ট করো, এটা দেখে আমার অনেক ভালো লাগে। তো তোমরা যদি এইভাবে আমার ভালোবাসা দাও, আমার পাশে থাকো, তো অবশ্যই আমি এক সময় সফল হব। তো আমাকে একটু সবাই ভালোবাসা দিবে, সাপোর্ট দিবে। আর দেখো এখানে কিন্তু আমার হুইপ ক্রিমটা তৈরি হয়ে গেছে, তবু আমি একটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি কেকটা নিয়ে চলে আসবো, আর এই কেকের ভিডিওটা তোমরা পুরোটা পেয়ে যাবে, কেকের রেসিপিটা। তো এই কেকটা এখন আমি কেটে নিব। আর দেখো এখানে কিন্তু আমার কোনো বোর্ড নাই, মানে ঘোরানোর জন্য যার উপরে কেকটা কাটতে হয়, ডেকোরেশন করতে হয়, সেটা কিন্তু নাই, কারণ আমি নতুন শিখতেছি। তো দেখো কেকটা কত স্পঞ্জি হয়েছে। আর ওইটা বোর্ডটা থাকলে আর কি হয়, অনেক সুন্দরভাবে কাটা যায়, ক্রিমটা সেট করা যায়। তো এখানে আমার একটু কষ্টই হয়ে যায়, কারণ ওইগুলা নাই, আর হাতেই সব করতে হয়। দেখো, আর তোমরা যদি আমার কেকটা টেস্ট করতে চাও তো অবশ্যই অর্ডার দিতে পারো, কারণ আমি অনেক সুন্দর কেক বানাতে পারি। সবাই আমার কেকটা খেয়ে খুব পছন্দ করে, তো আমি এই জন্য অর্ডারি কাজও শুরু করতেছি আস্তে আস্তে। আর এটা আমরা বাড়িতে খাবো, এই জন্য দেখো। আর নিচে যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, কারণ আমার বাড়িতে কোনো বড় বোর্ড নাই। আর যে কেকটা দেখতেছো এটা তোমরা 1 পাউন্ডের কেক দেখতে পাচ্ছ, তো নিচের বোর্ডটা হাফ পাউন্ডের, তো এই জন্য ওটা অনেক ছোট হয়ে গেছে। আর এখন আমি কেকের পরে স্লাইস করে কেটে নিয়েছি, কিন্তু কেকের পরে এখন ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর তার আগে কিন্তু তোমরা দেখছোই, তোমরা আমি যে চিনির যে ইটা বানাইছি সেটা এখানে দিয়ে দিছি। আর এখানে আবারও কেক দিয়ে তার উপরে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর তার আগে কিন্তু চিনির পানিটা এখানেও দিছি, সব জায়গাতেই দিয়ে নিচ্ছি, তো ওটা আর দেখাচ্ছি না। তো দেখো এক এক করে আমার কেক দেওয়া কিন্তু শেষ। এর উপরেও চিনির পানিটা দিয়ে দিব, দিয়ে তারপরে উপরে কেকের ক্রিমগুলো এতেও লাগাবো। তো অবশ্যই কিন্তু আমি বলতেছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবা, তারপরে আমাকে একটু ভালোবাসা দিবা, সাপোর্ট করবা, যাতে আমাকে কেউ কথা না শোনাতে পারে।
তো দেখো এখানে কিন্তু অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার এখানে ক্রিমগুলো সেট করতে, কারণ নিচের বোর্ডটাও ছোট, ধরারও জায়গা নাই, এই জন্য আর কি অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এখানে কিন্তু ক্রিমটা আমি এভাবে লাগিয়ে নিয়েছি। এখানেও কিন্তু দেখো আমি কিন্তু বেশি ক্রিম ইউজ করি নাই, কারণ বাড়িতে খাবো এই জন্য বেশি ক্রিম ইউজ করতেছি না। আর এইটা আমি কিছুক্ষণের জন্য এখন আমি ফ্রিজে রেখে দিব, যাতে ক্রিমের মানে কেকের ক্রিমটা সেট হয়ে যায় এজন্য। তো এখন আমার কিন্তু কেকটা পুরোটাই সেট হয়ে গেছে, ক্রিমটা অনেকটা শক্ত হয়ে গেছে। এখন আমি এখানে ডিজাইন করব। তো আমি এখানে কিন্তু বাড়িতে বানাচ্ছি, আর এটা কিন্তু আমি শিখতেছি, এখনও ডিজাইন করাটা ভালোভাবে পারি না, এই জন্য সব ধরনের ডিজাইন আর কি এরপরে আমি একটা নজেল দিয়ে যে কয়টা ডিজাইন হয় সব কয়টা ডিজাইনই এরপরে আমি ট্রাই করতেছি। দেখো কারণ আমি তো এখনও ভালো করে ডিজাইন করতে পারি না, করা শিখতেছি। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি আবারও কেক বানিয়ে বানিয়ে এভাবে ডিজাইনটা শেখার চেষ্টা করব, কারণ তোমরা যদি না দেখো ভিডিওটা তাহলে কিন্তু আমার আগ্রহ কমে যাবে, আর লোকের কথাও শুনবো বেশি, নিজের হাজব্যান্ডের কথা যে তোমার দ্বারা এসব কিছুই হবে না, কেউ তোমার ভিডিওগুলো দেখবে না। তো অবশ্যই তোমরা আমাকে কিন্তু সাপোর্ট করবা। তো দেখো আমি কিন্তু এখানে সব ধরনের ডিজাইনগুলো আর কি করে নিছি। দেখো কেমন দেখা যাচ্ছে হজাগোটা, একদমই বাজে হয়েছে, তোমাদের কেমন লাগতেছে জানি না। দেখো এখন আমি এর উপরে কিছুটা পুঁথি ছড়িয়ে দেব। তো তার আগে যতটুকু ক্রিম বেঁচে রয়েছে সবটুকু এখানে শেষ করে দিচ্ছি। দেখো এখানে সব দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি পুঁথিগুলো ছড়িয়ে দিচ্ছি উপরে। তো এখন ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবা। দেখো এর অবস্থা, আমার তো নিজেরই দেখে নিজেরই হাসি লাগে।